তো ব্যাপারটা হলো, আজকে আমরা চললাম বোল্লা মায়ের দর্শন করতে বোল্লা মায়ের মন্দিরে।
তো বন্ধুরা, এখন আমরা গাড়িতে রয়েছি আর যাচ্ছি আমরা আজকে bolla mondir। হ্যাঁ, অন্য টাইমে তোর গলার আওয়াজটা কেমন থাকে? একটা ভয়েস ওভার করে দেবো। সঙ্গে আছে আমার বন্ধু, এই যে বাপ্পাদা।
এইভাবে হবে না, এইভাবে হবে না।
তো চলো একবারে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
দেখতে দেখতে চলে আসলাম আমরা বোল্লাতে। এই দিক দিয়ে ঢুকতেই পড়বে বোল্লা মায়ের মন্দির। ওই যে সামনে দেখছো, সামনে ওটা হলো বোল্লা মায়ের প্রবেশদ্বার। মায়ের প্রবেশদ্বার পেরিয়ে জয় মা বোল্লার নাম নিয়ে চললাম আমরা মন্দিরের দিকে। তো শেষমেশ দেখতে দেখতে অনেকটা পথ পেরিয়ে আমরা চলে আসলাম একদম মায়ের মন্দিরের কাছে।
আসুন।
চশমাটা দেখো।
হ্যাঁ হবে তো, এসি থেকে বেরোলে।
তো ফাইনালি চলে এসেছি মায়ের মন্দিরে। যাই সামনে দিকে। এখন তো মা থাকে না, মানে মায়ের মূর্তি থাকে না এই টাইমে।
এই জায়গাটাতে ছোট ছোট কালী ঠাকুর যেটা
এই যে এইদিকে আমরা দুই হুদুম পেঁচা।
আমাদের মন্দির দর্শন কমপ্লিট। তো আমরা এখন বাড়ির দিকে যাব। এখান থেকে আমরা যাবো ডাইরেক্ট গঙ্গারামপুরে। তো চলো গঙ্গারামপুরে সম্পূর্ণ দেখতে থাকো।
ফাইনালি মন্দির দেখা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। মন্দির থেকে বেরিয়ে হাইওয়ে রাস্তাতে আসতে না আসতেই আমরা সম্মুখীন হলাম বৃষ্টির সঙ্গে। এইদিকে গঙ্গারামপুর ঢুকতে ঢুকতেই এত যে বৃষ্টি শুরু হলো যে বলে বোঝাতে পারবো না। মুষলধারায় এক কথায় বৃষ্টি শুরু।
জানোই তাই আপনাকে।
এই বৃষ্টির মধ্যে আর ভালো টালো লাগছিল না। কদিন থেকেই যে পরিমাণে মুষলধারে শুরু হয়েছে বৃষ্টি, সেই গত পরশু থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে,
কাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে।
থামার কোনো নাম নেই। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থাকো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।